আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরাসরি দর্শন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে চলে এসেছি গোপালপুর এলাকা, যেখানে আমরা মিনি টিলার দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মিনি টিলারটা দেওয়ার পরবর্তীতে আমরা ফিটিং করলাম, এখানেই উপস্থিত হয়ে ফিটিং হয়ে তার পরবর্তীতে আমরা চালিয়ে সশরীরে দেখালাম যে কিভাবে চাষ হয়, যেটা আমাদের একজন ভাই নিয়েছেন, আমাদের ভাই নিয়েছেন এবং চালালেন। আমাদের এই যে চাচা রয়েছেন তিনি কিন্তু চালিয়ে চেক করলেন যে ইঞ্জিনটার ধারণ ক্ষমতা কেমন এবং কেমন চাষ হয়। আমিও চালিয়েছি এবং আপনাদেরকে প্রথমে শিখাই দিয়েছি যে কিভাবে ব্যবহার হবে না হবে সেটা জানিয়ে দিয়েছি চাচাদেরকে। সরাসরি উপস্থিত হয়েছি যেখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলেন একটু ভাইদের কাছ থেকে আগে বিস্তারিত শুনে নিই যে কিভাবে তিনি চালাইছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি মিনি টিলারটা কোথা থেকে নিয়েছেন যদি আমাদের দর্শকের বলতেন?
ওয়ালাইকুম আসসালাম। Darshana engineering workshop.
Darshana engineering workshop থেকে নিয়েছেন। তো আপনি এটা নিয়ে সরাসরি মাঠ পর্যায়ে এসেছেন।
হ্যাঁ, মাঠ পর্যায়ে।
আচ্ছা, আমরা আর একটু চলে যাই, যেটা আমাদের যে চাচা চালিয়েছেন সেই চাচার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বলছি আপনি এই মিনি টিলারটা তো চালালেন, আমরা মাঠ পর্যায়ে আপনারা দেখলাম যে চালিয়ে আপনার কেমন মনে হলো?
না, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কি কষ্ট হচ্ছে নাকি?
না না, এই কষ্ট হবে চাষ।
আর আমরা তো চালালাম সম্পূর্ণ বাসরা জমি, যেখানে শুকনা জমি, শক্ত, যেখানে বড় গাড়িগুলো চালানোর ধারণ ক্ষমতা খুবই কম, সেখানে কিন্তু চালিয়ে মাটি করে দেখালাম।
না না না, ভালো চলেছে।
যে এখন সেই তুলনা অনুপাতে কি এখানে এই মিনি টিলারগুলো মাঠে চলার জন্য কেমন হতে পারে?
না, সুবিধা আছে।
আমরা কিন্তু সব থেকে শক্ত জমি আপনি নিজেও চাষ করেছেন, এখন সেখানে তো চাষ হয়েছে, যে চাষটা এসছে সেই চাষের কিনা পারফেক্ট ভাবে মানুষ নিয়ে চাষ করে সুবিধা ভোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না ভালো, না সুবিধা হবে।
যাক, আমাদের দর্শকরা সবাই দেখেছেন। আমরা একটু জানতে চাই আমাদের এই যে ভাইয়ের কাছে, ভাই এদিকে আসেন। সালাম আলাইকুম ভাই, আপনি তো নিজে দেখলেন চাষ কেমন চাষ হচ্ছে, এখন এইগুলো নিয়ে চাষ করার জন্য সুবিধা হবে কিনা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, খুব ফাইন আছে। হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে।
এখন আমার মনে করেন 5 বিঘা কি 7 বিঘা জমি রয়েছে, সেখানে চাষ করার জন্য কেমন হবে?
হ্যাঁ ভালো হবে, সুন্দর হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যেটা আমরা চাষ দিয়েছি, চাষ দেওয়ার পরবর্তীতে এটা কিভাবে মাটি এসছে না আসছে সেটাও আমরা দেখাই দিলাম। তো আপনারাও কিন্তু এই মিনি টিলারগুলো ক্রয় করতে পারেন। এই মিনি টিলারগুলো যদি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনারা সুবিধা মতন নিতে পারবেন। এছাড়াও সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ইতিমধ্যে যে মিনি টিলারগুলো দিচ্ছে, যদি অনেক দূর দূরান্ত থেকে আপনারা কল করে বলে থাকেন, আমরা কিন্তু সেখানে সরাসরি উপস্থিত হয়ে ফিটিং করে আপনাদেরকে দিয়ে আসবো এবং চালিয়ে দেখাই দেবো কিভাবে আপনারা ব্যবহার করবেন। আপনারা অনেকেই বলে থাকেন কার্টুনে পাঠিয়ে দিতে কুরিয়ারে অনেক প্রবলেম হতে পারে, যদি আমরা খুলে দিই, খুলে দিলে কুরিয়ারে ভেঙে যেতে পারে, সেই জন্য আমরা কার্টুন সহ আপনাদের কাছে পাঠিয়ে দেবো। তার পরবর্তীতে আমরা সেখানে উপস্থিত হয়ে ফিটিং করে দেবো। এভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন সুবিধা অনুযায়ী। যে যেখান থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।